আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনার জীবনটা এত কঠিন? কেন শুধু আপনি একের পর এক পরীক্ষার সম্মুখীন হচ্ছেন? কেন আপনার চারপাশে এত কষ্ট, এত সংগ্রাম? আপনি হয়তো ভাবছেন, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আল্লাহ কি আমার প্রতি অসন্তুষ্ট? কিন্তু আজ আমি আপনাকে এমন একটি গোপন কথা বলবো যা আপনার জীবনের সব কষ্টের অর্থ বদলে দেবে। ইসলামী ইতিহাসের সবচেয়ে সম্মানিত নারীরাও এই ৪টি কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, আর এই পরীক্ষাগুলোই ছিল তাদের প্রতি আল্লাহর গভীর ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। যদি আপনিও এই ৪টি কষ্টের মধ্যে দিয়ে যান, তবে জেনে রাখুন আপনি আল্লাহর প্রিয় বান্দাদের একজন। আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই একটি মুহূর্ত মিস করবেন না। চলুন জেনে নিই সেই ৪টি কষ্ট কি এবং এর বিনিময়ে আল্লাহ আপনাকে কি পুরস্কার দিতে চলেছেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের পরীক্ষা করেন। তিরমিজি। আর এই পরীক্ষাগুলো নারীদের জীবনে আসে ভিন্ন রূপে, ভিন্ন মাত্রায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও জীবনের ক্ষয়ক্ষতি এবং ফল ফসল হারানোর মাধ্যমে, তবে ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা ১৫। এই পরীক্ষাগুলো কোনো শাস্তি নয়, বরং মর্যাদা বৃদ্ধির সিঁড়ি, বিশেষ করে নারীদের জন্য যারা স্বভাবগতভাবেই ধৈর্যশীলতা ও ত্যাগের মূর্তি প্রতীক। আমরা চারজন জান্নাতের নেত্রী narir jibon থেকে এই ৪টি কষ্টের প্রমাণ দেখব: খাদিজা রাদিয়াল্লাহু আনহা, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, মারিয়াম আলাইহিসসালাম এবং আসিয়া রাদিয়াল্লাহু আনহা। প্রথম কষ্টটি হল একাকিত্ব ও সমাজের ভুল বোঝাবুঝি। একজন নারী যখন আল্লাহর পথে চলতে শুরু করেন, তখন প্রায়শই তাকে সমাজের, এমনকি নিজের পরিবারের কাছ থেকেও ভুল বোঝাবুঝির শিকার হতে হয়। তার ধার্মিকতা, তার শালীনতা, তার দৃঢ়তা, এগুলোকেই অনেকে সন্দেহের চোখে দেখে। দেখুন, মারিয়াম আলাইহিসসালামের দিকে তাকান। তিনি ছিলেন পবিত্রতার প্রতীক, কিন্তু যখন তিনি অলৌকিকভাবে ঈসা আলাইহিসসালামকে জন্ম দিলেন, তখন তার সমাজের মানুষ তাকে কি বলেছিল? তারা তাকে অপবাদ দিয়েছিল, তাকে প্রশ্ন করেছিল। তিনি এমন এক কঠিন একাকিত্বের সম্মুখীন হয়েছিলেন, যেখানে তার পবিত্রতা প্রমাণ করার জন্য স্বয়ং আল্লাহকেই কথা বলতে হয়েছিল। এই কষ্টের ফল কি? এই কষ্ট প্রমাণ করে যে আল্লাহ আপনাকে এমন এক উচ্চ মর্যাদার জন্য প্রস্তুত করছেন, যেখানে মানুষের প্রশংসা বা নিন্দা কোনোটিরই মূল্য থাকবে না। মারিয়াম আলাইহিসসালাম পৃথিবীর সকল নারীর জন্য পবিত্রতা ও ধৈর্যের প্রতীক হয়ে আছেন। আল্লাহ তাকে জান্নাতের নারীদের নেত্রী বানিয়েছেন। আপনার একাকিত্বের প্রতিটি অশ্রুকণা আপনার গুনাহ মুছে দিচ্ছে এবং জান্নাতে আপনার মর্যাদা বাড়িয়ে দিচ্ছে। দ্বিতীয় কষ্টটি হল আর্থিক বা শারীরিক সংগ্রাম, যা ধৈর্যের চরম পরীক্ষা নেয়।
অনেক সময় আল্লাহ তার প্রিয় বান্দাদের ধন সম্পদের প্রাচুর্য দিয়ে পরীক্ষা করেন না, বরং অভাব বা কঠিন শারীরিক অসুস্থতা দিয়ে পরীক্ষা করেন। এই সংগ্রাম একজন নারীর ঈমানকে ইস্পাতের মতো মজবুত করে তোলে। উম্মুল মোমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন মক্কার অন্যতম ধনী ব্যবসায়ী। কিন্তু তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, তখন তিনি তার সমস্ত সম্পদ আল্লাহর পথে বিলিয়ে দিলেন। শুধু তাই নয়, মক্কার বয়কটের সময় তিনি চরম আর্থিক ও শারীরিক কষ্টের সম্মুখীন হয়েছিলেন। ৩ বছর ধরে তারা উপত্যকায় অবরুদ্ধ ছিলেন, যেখানে খাদ্যের অভাবে গাছের পাতা খেতে হয়েছিল। এই কষ্ট তাকে দুর্বল করেনি, বরং আল্লাহর প্রতি তার বিশ্বাসকে আরও দৃঢ় করেছিল। এই কষ্টের ফল কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে এসে আল্লাহর পক্ষ থেকে সালাম পৌঁছে দিয়েছিলেন। আপনার প্রতিটি আর্থিক ত্যাগ, আপনার প্রতিটি শারীরিক কষ্ট আল্লাহর কাছে তা বৃথা যায় না। এই সংগ্রাম আপনাকে জান্নাতে এমন এক শান্তির ঘর এনে দেবে, যেখানে কোনো কোলাহল বা ক্লান্তি থাকবে না। তৃতীয় কষ্টটি হল অত্যাচারী বা প্রতিকূল পরিবেশে জীবনযাপন করা, যেখানে ঈমান রক্ষা করা কঠিন। অনেক সময় আল্লাহ কিছু নারীকে এমন পরিস্থিতিতে রাখেন যেখানে তার চারপাশে অন্যায়, কুফুর এবং অত্যাচার বিরাজ করে। তাদের প্রতিদিনের জীবন হয় ঈমান ও কুফরের মধ্যে এক নীরব যুদ্ধ। ফিরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহার চেয়ে প্রতিকূল পরিবেশ আর কার হতে পারে? তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান, অহংকারী এবং অত্যাচারী শাসকের স্ত্রী। তিনি বিলাসবহুল জীবন ত্যাগ করে গোপনে আল্লাহর প্রতি ঈমান এনেছিলেন। ফেরাউন যখন জানতে পারল, তখন সে তাকে নির্মমভাবে শাস্তি দিল, কিন্তু আসিয়া রাদিয়াল্লাহু আনহা তার ঈমান থেকে এক চুলও সরেননি। এই কষ্টের ফল কি? আসিয়া রাদিয়াল্লাহু আনহা চরম কষ্টের মুহূর্তে আল্লাহর কাছে যে দোয়া করেছিলেন তা কুরআনে অমর হয়ে আছে। হে আমার রব, আমার জন্য আপনার কাছে জান্নাতে একটি ঘর তৈরি করুন এবং আমাকে ফেরাউন ও তার কাছ থেকে রক্ষা করুন এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দিন। সূরা আত-তাহরিম ১১। আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন। আপনার জীবনের প্রতিকূল পরিবেশ, আপনার চারপাশের অন্যায়, এগুলো আপনাকে আল্লাহর কাছে আরও বেশি প্রিয় করে তুলছে। আপনি যদি আসিয়ার মতো আপনার ঈমানকে রক্ষা করতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে দুনিয়ার সব কারাগার থেকে মুক্তি দিয়ে জান্নাতে সর্বোত্তম আশ্রয় দেবেন। চতুর্থ কষ্টটি হল প্রিয়জনের বিচ্ছেদ বা শোকের গভীর বেদনা। জীবনের সবচেয়ে বড় পরীক্ষাগুলোর মধ্যে একটি হল প্রিয়জনকে হারানো। একজন নারী হিসেবে মা, বাবা, স্বামী বা সন্তানের বিচ্ছেদ সহ্য করা এক অসহনীয় কষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার জীবন ছিল শোকের এক দীর্ঘ ইতিহাস। তিনি শৈশবেই তার মা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে হারান। এরপর তিনি তার চোখের সামনে তার প্রিয় বাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তিনি মাত্র ৬ মাস বেঁচেছিলেন। তার জীবন ছিল ত্যাগ, কষ্ট এবং গভীর শোকের এক প্রতিচ্ছবি। এই কষ্টের ফল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে জান্নাতের নারীদের নেত্রী হিসেবে ঘোষণা করেছেন। তিনি তাকে বলেছিলেন, তুমি আমার পরিবারের মধ্যে সর্বপ্রথম আমার সাথে মিলিত হবে। বুখারী।
আপনার প্রতিটি শোক, আপনার প্রতিটি ধৈর্যশীলতা আল্লাহর কাছে উচ্চ মর্যাদা ও দ্রুত সাক্ষাতের কারণ। এই কষ্টগুলো আপনার জন্য জান্নাতে আপনার প্রিয়জনের সাথে চিরস্থায়ী মিলন নিশ্চিত করছে। প্রিয় বোন, আজ থেকে আপনার কষ্টের দিকে তাকানোর দৃষ্টিভঙ্গি পাল্টে ফেলুন। আপনার জীবনে প্রতিটি সংগ্রাম, প্রতিটি চোখের জল আল্লাহর কাছে তা অমূল্য। মনে রাখবেন, আল্লাহ আপনাকে কেন ভালোবাসেন? ১. আপনার গুনাহ মাফের জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যে কষ্টই আসুক না কেন, আল্লাহ তার বিনিময়ে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। বুখারী। ২. আপনার মর্যাদা বৃদ্ধির জন্য। আল্লাহ চান আপনি জান্নাতে সর্বোচ্চ স্থানে পৌঁছান, আর তা সম্ভব হয় পরীক্ষার মাধ্যমে। ৩. আপনার দোয়া কবুলের জন্য। কষ্টের সময় করা দোয়া আল্লাহ দ্রুত কবুল করেন, তাই হতাশ হবেন না। আপনার এই ৪টি কষ্টই প্রমাণ করে যে আপনি আল্লাহর প্রিয় বান্দাদের একজন। ধৈর্য ধরুন, সালাত প্রতিষ্ঠা করুন এবং আল্লাহর কাছে সাহায্য চান। নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে, অবশ্যই কষ্টের সাথে স্বস্তি আছে। সূরা আল ইনশিরা ৫। এই ভিডিওটি যদি আপনার মনে একটুও শান্তি এনে থাকে, তাহলে অবশ্যই এটি আপনার পরিচিত অন্য বোনদের সাথে শেয়ার করুন, যারা হয়তো এখন কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। তাদের আশ্বস্ত করুন যে তারা একা নন এবং তারা আল্লাহর ভালোবাসার পাত্রী। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর প্রিয় বান্দি।